পূর্ব সাহেবগঞ্জ ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় বিএসএফের হাতে আটক বাংলাদেশি এক মহিলাকে সাহেবগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দিল বিএসএফ। শনিবার বিকেল 5টা নাগাদ বিএসএফের 162 নং ব্যাটালিয়নের হাতে আটক এক বাংলাদেশি মহিলাকে সাহেবগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দিল বিএসএফ। সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশের আমতলার গ্রামের ধনসাগর থানার বাগেরহাট জেলার শাহিনুর নামে এক বছর 50-এর বাংলাদেশি মহিলাকে বিএসএফের জওয়ানরা টহল দেওয়ার সময় ভারত বাংলাদেশ সীমান্তের পূর্ব সাহেবগঞ্জ এলাকায় আটক করে। এদিন তাকে সাহেবগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দিল বিএসএফ। পূর্ব সাহেবগঞ্জ ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় বিএসএফের হাতে আটক বাংলাদেশি এক মহিলাকে সাহেবগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দিল বিএসএফ। শনিবার বিকেল 5টা নাগাদ বিএসএফের 162 নং ব্যাটালিয়নের হাতে আটক এক বাংলাদেশি মহিলাকে সাহেবগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দিল বিএসএফ। সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশের আমতলা গ্রামে ধনসাগর থানার বাগেরহাট জেলার শাহিনুর নামে এক বছর 50-এর বাংলাদেশি মহিলাকে বিএসএফের জওয়ানরা টহল দেওয়ার সময় ভারত বাংলাদেশ সীমান্তের পূর্ব সাহেবগঞ্জ এলাকায় আটক করে। এদিন তাকে সাহেবগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দিল বিএসএফ।